যারা ডায়েট করছো বা যারা কম মশলা দিয়ে বিরিয়ানি খেতে পছন্দ করো তাদের জন্যে দশ মিনিটে প্রেসার কুকারে এই বিরিয়ানির রেসিপিটি খেতে কিন্তু দারুণ স্বাদের আর একেবারে ঝরঝরে হবে এই বিরিয়ানি। চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। বানানোর জন্যে কড়াইতে প্রথমে একটুখানি তেল দিয়ে নিয়েছি। দেওয়ার পরে এখানে গোটা গরম মশলা আমি ব্যবহার করে নিচ্ছি। গরম মশলা দেওয়ার পর আগে থেকে মেরিনেট করে রাখা চিকেন, এখানে চিকেনে বিশেষ কিছু দিইনি, লবণ, হলুদ আর পাতিলেবুর রস, সঙ্গে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। ব্যাস, দেওয়ার পরে এটাকে মেরিনেট করে জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। আর সঙ্গে দুটো আলুও দিয়েছি বড় বড় করে কেটে। এবারে এটাকে নাড়াচাড়া করে কিছু সময় ভাজা করে নেব। এবার যখন একটুখানি ভাজা হয়ে গেছে, এবারে ওপর থেকে দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের কুচি। বেশি তেল মশলা দেওয়ার ফলে বাজার থেকে বা রেস্টুরেন্ট থেকে যারা বিরিয়ানি খেতে পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এটা একেবারে পারফেক্ট রেসিপি আর খেতে কিন্তু দারুণ স্বাদের। এটা বাজার থেকে কেনা হয়েছে কি না বোঝা যাবে না, আর একেবারে অল্প কম মশলা দিয়ে এই রেসিপিটি তৈরি হচ্ছে। বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে দারুণ স্বাদ কিন্তু এই বিরিয়ানির। তো চলো এবারে এটাকে ঢাকনা দিয়ে দিয়ে একটুখানি কষা কষা করে নিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এটাকেও ঢাকনা দিয়ে দিয়ে একেবারে জল না দিয়েই কিন্তু বানিয়ে নেব এই চিকেনটাকে। দেখতেই পাচ্ছ একেবারে শুকনো শুকনো এটাকে বানিয়ে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দেব। এবারের প্রসেসটা হচ্ছে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, আর তার উপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিয়ের ওপরে দিলাম গোটা গরম মশলা। আমি পুরো রান্নাটা করছি গোটা গরম মশলা দিয়ে, আর আপনারা যদি চান এখানে শুকনো গুঁড়ো মশলাও মানে গরম মশলা ব্যবহার করে নিতে পারেন। এবারে চালটাকে ধুয়ে রেখেছিলাম, অবশ্যই চালটা মেপে নেবেন, যে পাত্রে চালটা মেপে নেবেন সেই পাত্রেই যেহেতু জলটা দেওয়া হবে সেজন্যে সেই পাত্র মেপে চালটা নেওয়ার পরে চালটাকে ধুয়ে নেবেন। ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম। এবারে একটু সময় ঘিয়ের সঙ্গে নাড়াচাড়া করে নিলাম। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে চিনি টেস্টের জন্যে দিচ্ছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবারে দেওয়ার পর আরও কিছুটা সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি চালটাকে। এবারে ওপর থেকে দিয়ে দেব কষানো চিকেনগুলো। আর এখানে যতটা আপনারা খেতে পছন্দ করবেন সেই হিসেবে চিকেনগুলো দেবেন। যেহেতু এখানে চিকেনের পিসগুলো ছোট ছোট, তাই আমি একটু বেশি পরিমাণে চিকেন ব্যবহার করে নিচ্ছি। আর অবশ্যই আপনারা চাইলে বড় চিকেনের পিসও দিয়েও এভাবে বানিয়ে নিতে পারেন প্রেসার কুকারে বিরিয়ানি। তো চলো এখানে দিয়ে দিলাম চিকেনের পিসগুলো। এবারে ওপর থেকে কিন্তু আমি জল ব্যবহার করে নেব। আর অবশ্যই আলুগুলোও দিচ্ছি, বিরিয়ানি আলু ছাড়া কিন্তু কমপ্লিট নয় সেজন্যেই। আর এবারে দিয়ে দিচ্ছি আতর। আতর দিলাম, মিঠা আতর দিলাম জাস্ট দুই তিন ফোঁটা হালকা স্মেলের জন্যে। আর আপনারা যদি বেশি স্মেল পছন্দ করেন তাহলে আরও একটু বেশি দিতে পারেন, তবে খুব বেশি দেবেন না। আর এখানে যেহেতু আমি চালটা এই গ্লাসে মেপে নিয়েছিলাম, তাই গ্লাস মেপেই জলটা ব্যবহার করে নিচ্ছি। আর যতটা চাল নেবেন তার ডবল জল দিতে হবে, মানে দুই গ্লাস যদি চাল নিয়ে থাকেন সেখানে চার গ্লাস জল দেবেন। আমি আড়াই গ্লাস এই গ্লাসটা মেপে চাল নিয়েছিলাম, সেজন্যে আমি এখানে পাঁচ গ্লাস জল ব্যবহার করলাম। এবারে ভালোভাবে এটাকে মিক্সড করে দিলাম। দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে এটাকে মিক্সড করে দিচ্ছি। দেওয়ার পরে ঢাকনা লাগিয়ে জাস্ট একটা সিটি দিয়ে দেব। একটা সিটি দিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর একটা সিটি দেওয়ার পর এটা বন্ধ করে রেখে দেবেন যত সময় না প্রেসার কুকার আপনা আপনি খুলে যাচ্ছে। একটা সিটি হয়ে গেছে। এবারে এভাবেই গ্যাসটা অফ করে এটাকে বসিয়ে রেখে দেব। আর একেবারে সিটিটা পড়ে গেলে নিজে থেকেই যদি খুলে আসে প্রেসার কুকার রেড ঢাকনা, তখন বুঝতে পারবেন যে বিরিয়ানিটা একেবারে রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি বের করে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। একেবারে ঝরঝরে এই বিরিয়ানি বাড়িতে বানান, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর অবশ্যই যারা ডায়েট করছেন তাদের জন্যে বিশেষ করে পুজোর সময় এই রেসিপিটি বাড়িতে বানিয়ে ফেলুন আর ঝটপট করে খেয়ে ফেলুন। তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।